বন্ধুরা, আজকে আমরা কথা বলবো একেবারে নতুন iQOO Neo10 Pro+ নিয়ে। এই ফোনটা 2025 সালের অন্যতম পাওয়ারফুল স্মার্টফোন, যেটি মিড রেঞ্জ বাজেটে ফ্ল্যাগশিপ লেভেলের এক্সপেরিয়েন্স দেবে। শুরুতেই বলি ডিসপ্লের কথা। এখানে পাচ্ছেন 6.82 ইঞ্চির LTPO AMOLED display, 2K+ resolution আর 144 Hz refresh rate সহ। স্ক্রিনের পিক ব্রাইটনেস 4500 নিটস পর্যন্ত যায়, মানে রোদে হলেও একদম ক্লিয়ার ভিজিবিলিটি পাবেন। গেমিং, ভিডিও স্ট্রিমিং সব জায়গাতেই ডিসপ্লে আপনাকে দারুণ অভিজ্ঞতা দেবে। এবার আসি পারফরমেন্সের দিকে। ফোনটিতে ব্যবহার করা হয়েছে কোয়ালকমের নতুন Snapdragon 8 Elite Processor, সাথে আছে অ্যাড্রিনো 830 জিপিইউ, সাথে Q2 gaming chip আর 7K Ice Vault cooling system, যার ফলে হেভি গেমিংয়েও ফোন গরম হয় না। র্যাম থাকছে 12 জিবি বা 16 জিবি আর স্টোরেজ সর্বোচ্চ 1 টেরাবাইট পর্যন্ত, মানে ল্যাগ ফ্রি এক্সপেরিয়েন্স এবং ভবিষ্যতের জন্য একদম প্রস্তুত। ক্যামেরা সেকশনেও ফোনটি কম যায় না। পিছনে পাচ্ছেন 50MP OIS main sensor আর 8MP ultra wide, যা দিয়ে 8K পর্যন্ত ভিডিও শ্যুট করা সম্ভব। আর সেলফির জন্য আছে 16MP front camera. Day light কিংবা লো লাইট দুটোতেই ক্যামেরা ভালো পারফরমেন্স দেবে। ব্যাটারির দিকে আসি। এখানে থাকছে বিশাল 6800 মিলিয়াম্পিয়ার ব্যাটারি, সাথে 120 ওয়াট ফাস্ট চার্জিং। মাত্র 15-20 মিনিটেই ফোন 60 থেকে 70% চার্জ হয়ে যাবে। লম্বা সময় গেমিং বা ভিডিও দেখার জন্য এটা একদম পারফেক্ট। অন্যদিকে ফোনটিতে আছে অ্যান্ড্রয়েড 15 ভিত্তিক OriginOS 5, in display fingerprint, stereo speaker, IP65 water dust resistance R wifi 7 support. বাংলাদেশে এই ফোনের দাম শুরু হচ্ছে আনুমানিক 68,000 টাকা থেকে আর ভ্যারিয়েন্ট অনুযায়ী 80,000 টাকা পর্যন্ত যাবে। তো বন্ধুরা, সব মিলিয়ে iQOO Neo10 Pro+ একটি power house, gaming, camera, battery আর ডিজাইন সব দিক দিয়েই। এখন প্রশ্ন হল, আপনি কি এই দামে iQOO Neo10 Pro কিনতে চাইবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।